দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে।
গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে?
প্রথম মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন।
ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুবহানাল্লাহ পড়েন, আওয়াজ তুলে সবাই বলেন সুবহানাল্লাহ।
ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুবহানাল্লাহ পড়েন। সবাই বলেন সুবহানাল্লাহ।
এখন বনী ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি।
এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি।
তারা বলে, মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না,
তারা বলে, মুসা তুমি আল্লাহর সাথে কথা বলো, আমরা তো দেখি না,
তুমি যে কথা বলো আমরা তো শুনি না, তো কি করতে হবে?
তুমি যে কথা বলো আমরা তো শুনি না, তো কি করতে হবে?
বনী ইসরাইল বলে, আমাদের মধ্য থেকে 70 জন নিয়ে যাইতে হবে তোর পারে।
বনি ইসরাইল বলে, আমাদের 70 জন নিয়ে যাইতে হবে তোর ওরা আইসা যদি কয় হ্যাঁ আমরা শুনছি, তাহলে বিশ্বাস করব।
ওরা আইসা যদি কয় হ্যাঁ আমরা শুনছি, তাহলে বিশ্বাস করব। কত বড় ডাকাত দেখছেন বনী ইসরাইল, এদের চেয়ে গোয়ার জাতি নাই।
কত বড় ডাকাত দেখছেন বনি ইসরাইল, এদের চেয়ে গোয়ার জাতি
এত গোয়ার তুমি করেছো মুসা আলাইহিস সালামের সাথে, তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি, কি করব?
এত গোয়ার তুমি করেছো মুসা আলাইহিস সালাম। তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো কি করবো?
70 জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস, 70 জন আস।
70 জন বন্ধু বান্ধব যে দেখে তারা বলছে ওকে 70 জন 70 জন নিয়ে গেল।
70 জন নিয়ে গেল। মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে খেলাফা দিয়ে গেলেন, আল্লাহ ওনাকে নবী বানালেন।
হারুন আলাইহিস সালাম খেলাফা দিয়ে গেলেন, আল্লাহ ওনাকে নবী বানালেন।
মুসা আলাইহিস সালাম বললেন, হারুন খবরদার, বনি ইসরায়েলের মধ্যে তাওহীদের বাণী প্রচার করবা, ঐক্য ধরে রাখবা, বিচ্ছিন্ন হতে দিবা না।
মুসা আলাইহিস সালাম বললেন, হারুন খবরদার, ইসরায়েলের মধ্যে তাওহীদের বাণী প্রচার করবা, ঐক্য ধরে রাখবা, বিচ্ছিন্ন হতে দিবা না।
চলে গেছে।
চলে গেছে।
এইদিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল, নাম সামিরি।
এইদিকে বনি ইসরাইলের সামিরি, কি নাম?
কি নাম? সামিরি।
সামিরি।
সে সবাইরে বলল, তোমাদের স্বর্ণগুলো ফালাও।
সে সবাই বলল, তোমাদের স্বর্ণগুলো ফেললো।
স্বর্ণগুলো ফেললো। বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো, গোবৎস।
বনি ইসরাইলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো।
কিসের বাচ্চা?
কিসের বাচ্চা?
দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে।
গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে?
প্রথম গোবৎস পূজা, গরুর বাচ্চার পূজা কিভাবে?
গোবৎস পূজা, গরুর বাচ্চার পূজা।
সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জামিনে এসেছিলেন, ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছিল।
সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিবরাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন, ফেরেশতার পায়ের নিচের মাটি বুদ্ধি করে প্যাকেটে রেখে সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে ফেলকে দেওয়ার জন্য।
সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকে দেওয়ার জন্য। স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুঁড়ে দেয়া হলো, এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে।
স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চা গায়ে যখন মাটি ছুঁড়ে দেওয়া হলো, থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে।
কি আসতেছে?
কি আসতেছে?
সবাই তো অবাক। সামিরি বলে, আরে তোমরা যে 70 জন দিয়ে মুসা আলাইহিস সালাম রে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে, আল্লাহরে খুঁজে পায় না, আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে।
সবাই তো অবাক। সামিরি বলে, আরে তোমরা যে দিয়ে মুসা আলাইহিস সালাম রে পাঠাইছো ওইদিকে, আল্লাহরে খুঁজে পায় না, আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
তোমরা যে 70 জন দিয়ে পাঠাইলা, 70 জন নিয়ে মুসা আলাইহিস সালাম খালি ঘুরতেছে, আল্লাহরে পায় না, পাবে কেমনে?
তোমরা যে জন দিয়ে পাঠাইলা, দিয়ে মুসা আলাইহিস সালাম খালি ঘুরতেছে, আল্লাহরে পায় না, পাবে কেমনে?
আল্লাহ তো নাউজুবিল্লাহ এটার ভিতরে সেজদা দাও, এই সেজদা দিয়ে গেল।
আল্লাহ তো নাউজুবিল্লাহ এটার ভিতরে সেজদা দাও, এই সেজদা দিয়ে
আল্লাহর নবী হারুন আলাইহিস সালাম বললেন, খবরদার, এটা সুস্পষ্ট শিরক, আল্লাহ সব গুনাহ মাফ করে, শিরকের গুনাহ মাফ করে না, খবরদার তোমরা থামো, কে শোনে কার কথা।
হারুন আলাইহিস সালাম বললেন, খবরদার, এটা সুস্পষ্ট শিরক, আল্লাহ সব গুনাহ মাফ করে, শিরকের গুনাহ মাফ করে না, খবরদার কে শোনে কার কথা?
এই যে যেমন এখন আমরা, আপনারা আমার কথা শুনতেছেন না?
যেমন এখন আপনারা আমার কথা শুনতেছেন না, শুনতেছেন?
শুনতেছেন? হারুন আলাইহিস সালাম বললেন, খবরদার, এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়ো না।
বললেন, খবরদার, শিরকি কাজে সংযুক্ত হয় না।
তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাইহিস সালাম কি বলছে?
তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা আলাইহিস সালাম কি বলছে?
আল্লাহ শিরক মাফ করে না, খবরদার শিরক করো না, আল্লাহরে ভয় করো।
আল্লাহ শিরক করে না, খবরদার না, আল্লাহরে।
হারুন আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন, শিরক করো না, আল্লাহরে ভয় করো।
হারুন আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন, শিরক করো না, আল্লাহরে ভয় করো।
শুধু এতটুকুই তিনি বুঝালেন, দাওয়াতি কাজ পালন করলেন, কিন্তু প্রতিরোধ করেন নাই।
এতটুকু তিনি বুঝালেন, দাওয়াতি কাজ পালন করলেন, কিন্তু প্রতিরোধ করেন
সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই, বাধা দেন নাই, কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে।
বাধা দেন নাই, কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে।
উনি ভাবলেন, আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি, আক্রমণ করি, ওরাও আমারে আক্রমণ করবে, ব্লাড শিট হবে, রক্তপাত, এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না।
উনি ভাবলেন, আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি, আক্রমণ করি, ওরাও আমারে আক্রমণ করবে, ব্লাড শিট হবে, রক্তপাত, এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
এক একজন নবীকে আল্লাহ তাআলা কি ইন্টেলেক্ট দিয়ে পাঠিয়েছেন।
এক একজন নবীকে আল্লাহ তাআলা কি ইন্টেলেক্ট দিয়ে পাঠিয়েছেন।
তিনি ভাবলেন, আমি দাওয়াতি কাজটাই করি, এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি, কিন্তু প্রতিরোধ না করি।
তিনি ভাবলেন, আমি দাওয়াতি কাজটাই করি, এটা যে হারাম, এটা থেকে শুধু বারণ করি, কিন্তু প্রতিরোধ না করি।
আমি যদি ঐক্য ধরে রাখতে পারি, বাকিটা আমার ভাই সামলে নিবে।
আমি যদি ঐক্য ধরে রাখতে পারি, বাকিটা আমার ভাই সামলে নিবে।
সুবহানাল্লাহ। হারুন আলাইহিস সালাম প্রতিরোধ করলেন না।
হারুন আলাইহিস সালাম প্রতিরোধ করলেন না।
বনি ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না, আক্রমণ করলেন না, শুধু দাওয়াত দিলেন।
বনি ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না, শুধু দাওয়াত
ইন the mean time মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন, দেখলেন বনি ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন, বনি ইসরায়েলের অধিকাংশ হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম রেগে গেলেন।
মুসা আলাইহিস সালাম রেগে গেলেন।
রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি ধরলেন, হারুন আলাইহিস সালামের দাড়ি আর চুল।
রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি ধরলেন, হারুন আলাইহিস সালামের দাড়ি, মেজাজি নবী।
মেজাজি নবী ছিলেন। হারুন, তুমি কি করলা? তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম, তুমি কি করলা?
হারুন, তুমি কি করলা? তোমার কি দায়িত্ব দিয়ে গেল?
তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায়?
তুমি থাকতে ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায়?
সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন, ইন্নী, কোরআন সাক্ষী, কোরআন থেকে কোট করছি, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈলা ওয়া লাম তারকুব কওলি।
হারুন আলাইহিস সালাম বললেন, ইন্নী, কোরআন সাক্ষী, কোরআন থেকে, ইন্নী বাইনা বানি ওয়া লাম তারকুব।
ও আমার ভাই, আমার দাড়ি ধরবেন না, আমার মারবেন না, আমি ভয় করেছি, আমি ভয় পেয়েছি, না জানি আপনি বলেন তুমি কেন খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈল, আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না, কেন মারামারি হলো, কেন রক্তপাত হলো, তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম, আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই?
আমার ভাই, আমার দাড়ি ধরবেন না, আমার মারবেন না, আমি ভয় করেছি, আমি ভয় পেয়েছি, না জানি আপনি বলেন তুমি কেন আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না, কেন মারামারি হলো, কেন রক্তপাত হলো, তোমার কি এই দায়িত্ব আমি আমার কথার দিকে
আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা, আমার কথা কি শোনো নাই?
আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা, আমার কথা কি শোনো নাই?
আপনি আমারে ধমকাবেন, এই জন্য আমি প্রতিরোধ করি নাই, আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য, কিন্তু আমি দাওয়াত দিয়েছি।
আপনি আমার ধমকাবেন, এই জন্য আমি প্রতিরোধ করি নাই, আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য, কিন্তু আমি দাওয়াত দিয়েছি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ঐক্য ধরে রেখেছেন।
ঐক্য ধরে রেখেছেন।
মুসা আলাইহিস সালাম মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন, অ্যাটাক করলেন, শাস্তি দিলেন।
মুসা আলাইহিস সালাম মুহূর্তে সামিরিকে আক্রমণ অ্যাটাক করলেন, শাস্তি দিলেন।
মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন।
মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুর ভেঙে চুরে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন।
পুরো বনি ইসরায়েলকে আবার তাওহীদের উপর প্রতিষ্ঠিত করলেন।
ইসরায়েলকে আবার তাওহীদের করলেন।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
এই ঘটনা থেকে শিক্ষা কি?
এই ঘটনা থেকে শিক্ষা কি?
শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাওহীদের দাওয়াত দিবেন, প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না।
শিক্ষা হচ্ছে আড্ডাখানা দেখলেও বৃহৎ তাওহীদের দাওয়াত দিবেন, প্রয়োজনে আপনি ঐক্য সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন?
তাহলে